আসসালামু আলাইকুম। আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে ষাট মিনিটের মোট সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার ধরন ছিল লিখিত। এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিনের যে পরীক্ষা অনুষ্ঠিত হয় তার সমাধান এবং নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি। প্রথম প্রশ্ন আছে, জেরুজালেম কোথায় অবস্থিত? উত্তর, ইসরায়েল ও ফিলিস্তিন। দুই নম্বর, কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না? উত্তর, চাতক। তিন নম্বর, বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে আছে খয়ের খা, অর্থ চাটুকার, ধন সম্পদ থাকলে খয়ের খা লোকের অভাব হয় না। খ নম্বরে আছে লেফাফা দুরস্ত, অর্থাৎ বাইরে পরিপাটি, লোকটি দরিদ্র হলেও চালন ও আচার আচরণ লেফাফা দুরস্ত। এরপরে গ নম্বরে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার রচনাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? উত্তর, আখ্যান মঞ্জুরি। পাঁচ নম্বরে আছে লেখক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায়? উত্তর, পাবনা জেলার চাটমোহর উপজেলা। ছয় নম্বরে আছে সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, কোন লেখকের কোন প্রবন্ধের উক্তি? উত্তর, প্রমথ চৌধুরীর বইপড়া প্রবন্ধের। সাত নম্বরে আছে সঠিক বানানটি লিখুন। প্রথমে আছে বিভীষিকা, এখানে হবে বয়স্কের বি, ভয় দীর্ঘি, মূর্ধন্যস্বর রশ্মি কয়াকার। ক্ষয়ে আছে এক কথায় উত্তর লিখুন, যার উপস্থিত বুদ্ধি আছে অর্থাৎ প্রত্যুৎপন্নমতি। আট নম্বরে আছে রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, উক্তিটি মোহাম্মদ শহীদুল্লাহর কোন প্রবন্ধের উল্লেখ করা রয়েছে? উত্তর হচ্ছে পল্লী সাহিত্য। নয় নম্বরে অংশ ও অংশ শব্দগুচ্ছের অর্থ কী? অংশ অর্থ ভাগ এবং অংশ অর্থ কাঁধ। আপনারা কিন্তু এগুলো সিক্স সেভেন এইট নাইনের যে গ্রামার বইগুলো আছে ওগুলো পড়লে এসব উত্তর পেয়ে যাবেন। দশ নম্বরে এদের জ্ঞান দাও প্রভু দাও এদের ক্ষমা কর উক্তিটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এগারো নম্বরে আছে মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমেই আছে উইদাউট ফেল, অর্থাৎ নিশ্চিতভাবে। She attend church every Sunday without fail. খ নম্বরে আছে মোর অর লেস, অর্থাৎ মোটামুটি। The project was more or less a success. এরপরে আছে গ নাম্বার স্লো কোচ, অর্থাৎ অলস প্রকৃতির লোক। It's known that he is a slow coach. ঘ নম্বরে আছে here and there, অর্থাৎ মাঝে মাঝে। The company would benefit from a little pruning here and there. বারো নম্বরে আছে write plural form of the following words. Story, stories হবে, army, armies, datum, data, syllabus, syllabus. এরপরে তেরো নম্বরে আছে write feminine gender of the following words. Director হবে directress, doctor lady doctor, deer হবে বাক, সার্ভেন্ট হবে মেড সার্ভেন্ট।
এরপরে চোদ্দো নম্বরে আছে use right form of verb, no sooner had he take the money than he went away. এখানে নো সুনার হ্যাডের পরে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ টেকেন হবে। খ নম্বরে আছে he made me to do the work, to এর পরে ভার্ব অফ প্রেজেন্ট ফর্ম, তার অ্যান্সার হবে ডু. গ নম্বরে আছে while walk at the station I met him, হোয়াইলের পরে ভার্ব অফ আইএনজি, এর জন্য ওয়াক হবে ওয়াকিং। ঘ নম্বরে আছে neither he nor his friends to ভার্বের প্রেজেন্ট ফর্ম have হবে অ্যাটেন্ড the function. পনেরো নম্বরে আছে fill in the gap with appropriate preposition, we shall have to account to Allah for our deeds, answer for. খ নম্বরে আছে the committee is consisted of six members, consisted পর অফ বসে। Man has unquenchable thirst for knowledge. ঘ he is expert in English. এরপরে ষোলো নম্বর থেকে গণিত অংশ শুরু। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরি ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকারি ভর্তুকি দিয়ে থাকে। সরকারের প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? ওকে, তাহলে প্রকৃত মূল্য এক্স টাকা, তাহলে প্রশ্নপাত এক্সের আশি পার্সেন্ট সমান চব্বিশ। এখানে তারপরে হচ্ছে আপনার এই কাটাকাটি যা করা লাগছে করছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন সমাধানটি কীরকম কী হয়ে থাকে, আর এগুলো প্র্যাকটিস করবেন, কারণ অফিস সহায়কের পদের প্রশ্ন সমাধান কিন্তু মানে প্রায় কাছাকাছি থাকে অঙ্ক, সব কিছু অংশ, তো এগুলো ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনারা পরবর্তীতে সুবিধা হবে করতে। এরপরে সতেরো নম্বরে আছে যদি A to the power four plus square B square plus B to the power four সমান থ্রি এবং A square plus A B plus B square সমান থ্রি, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আচ্ছা, এটা মান নির্ণয়ের অঙ্ক। তো এখানে আপনার প্রথমে কিন্তু মান দুটো দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনার করেছে, আর আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। আচ্ছা, এরপরে এই হচ্ছে এইখান থেকে কিন্তু আমরা দুই নম্বর হচ্ছে ইয়া পেয়ে গেছি। এরপরে এক ও দুই নং হচ্ছে আপনার যোগ করেছে, এই যে এখানে দুই নম্বর পেয়েছি। এরপর এক ও দুই যোগ করেছে, যোগ করার পর যে সমাধানটি পেয়েছি সেটি কিন্তু আমাদের নির্ণয় মান, অর্থাৎ যেটা অ্যান্সার চেয়েছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে দুই। আঠারো নম্বরে আছে X cube plus six X square Y plus এগারো X Y square plus six Y কিউবকে উৎপাদকের বিশ্লেষণ করুন। ওকে, এখানে উৎপাদকের বিশ্লেষণ দেওয়া আছে, আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এরপরে উনিশ নম্বরে আছে সংজ্ঞা লিখুন, সন্নিহিত কোণ অর্থাৎ অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল, নিকটবর্তী দুইটি কোণের একই শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকলে কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। খ নম্বরে আছে সরল কোণ অর্থাৎ স্ট্রেট অ্যাঙ্গেল, একশো আশি ডিগ্রি এর সমান কোণকে সরল কোণ বলে। গ বিপ্রতীপ কোণ অর্থাৎ ভার্টিক্যাল অপোজিট অ্যাঙ্গেল, দুইটি রেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পার্শ্বস্থ কোণদ্বয়ের একটিকে অপরটি বিপ্রতীপ কোণ বলে।
শেষে আছে বৃত্তের ব্যাস অর্থাৎ ডায়ামিটার, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলে। এরপরে বিশ নম্বরে আছে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? তাহলে আট বছর পূর্বে পিতার বয়স যদি এক্স ধরি তার মানে পিতার বয়স হবে এইট এক্স, আর বর্তমানে তার মানে এক্স প্লাস এইট এবং পিতার বয়স হবে X eight X plus eight বছর। তারপরে জাস্ট দুইটা হচ্ছে সমান সমান করলেই কিন্তু আমরা অ্যান্সার এক্সের মান পেয়ে যাব বর্তমান যেটা ইয়ে আছে। তারপর ওখান থেকে আমরা কিন্তু বর্তমান বয়স যেটা চেয়েছি সেটা বের করতে পারবো। তাহলে পুত্রের বর্তমান বয়স হবে থ্রি প্লাস এইট সমান সমান ইলেভেন বছর, আর পিতার বয়স হবে বত্রিশ বছর। এই হচ্ছে উত্তর। এরপরে হচ্ছে এখানে কিন্তু আমাদের গণিত অংশ শেষ। এরপরে বিশ্বের একুশ নম্বর, বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের নাম কি? উত্তর স্টারলিংক। বাইশ, মহাকাব্য শাহনামার রচয়িতাকে? উত্তর ফেরদৌসী। তেইশ নম্বর প্রশ্ন, ওজোন স্তরের রং কি? উত্তর গাঢ় নীল। চব্বিশ, আমার ভাইয়ের রক্তের আঙুল একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেছেন? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। পঁচিশ, সর্বশেষ প্রশ্ন, এইচটিটিপি এর পূর্ণরূপ কি? উত্তর হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।